দুই হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন দেয়া প্রধান উপদেষ্টার সুচিন্তিত সিদ্ধান্ত নয়। এই বছরের ডিসেম্বরেই নির্বাচন জাতির জন্য মঙ্গলজনক বলে জানিয়েছেন বিএনপি মহাসচিব Mirza Fakhrul Islam Alamgir. সকালে চন্দ্রিমা উদ্যানে ঈদুল আজহা উপলক্ষে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের সমাধিতে শ্রদ্ধা জানান তিনি। এ সময় জানান, বিএনপির বরাবরই দাবি ছিল ডিসেম্বরে নির্বাচন, প্রত্যাশা পূরণ হয়নি। গরম বৃষ্টি চিন্তা করে নির্বাচনের রোডম্যাপ দেয়া উচিত ছিল। কোরবানির কথা স্মরণ করে ত্যাগের মহিমাকে ধারণে জনগণের সাথে থাকার কথা জানান মির্জা ফখরুল। জিয়ার সমাধিতে শ্রদ্ধা ও মোনাজাতে অংশ নেন সিনিয়র যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ, স্থায়ী কমিটির সদস্য সহ দলের উচ্চ পর্যায়ের নেতাকর্মীরা।
বরাবরই দাবি ছিল যে আমরা ডিসেম্বরের মধ্যে এই নির্বাচন চেয়েছিলাম, জনগণের প্রত্যাশাও তাই ছিল। প্রত্যাশা জনগণের পূরণ হয়নি এবং যে সময়টি নির্ধারণ করা হয়েছে সময়টি বাংলাদেশের নির্বাচনের জন্য সঠিক সময় নয়। আমরা মনে করি যে ডিসেম্বরই নির্বাচন হওয়া সম্ভব।